তাহলে হিন্দুত্ববাদী একটা সংগঠন নাম কি? আরো জোরে কোন নাম কি? নাম কি বললেন? ভুল করলে চলবে না, জানা লাগবে, বিষয়গুলো জানতে হবে ইমান রক্ষার জন্য। নাম হলো ইসকন। নাম কি? হিন্দুত্ববাদী সংগঠন নাম তার ইসকন। এদের বিরুদ্ধে যেই কথা বলতেছে বাংলার জমিনে, গত কয়েকদিন আগে গাজীপুর থেকে একজন হুজুরকে, হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেবকে এই ইসকনের গুপ্ত বাহিনী, সন্ত্রাসী বাহিনী, এই হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসীদের সংগঠন, হুজুর ইসকনের বিরুদ্ধে কথা বলবার কারণে ওই হুজুরকে গ্রেফতার করে, যেভাবেই হোক সন্ত্রাসী সংগঠন গ্রেফতার করেছে, পঞ্চগড়ের একটি জায়গায় হাত পায়ে শিকল বাঁধা অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ কন। হুজুর বলতেছে, দাঁড়িয়ে বলতেছে, এখন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ পড়েন। সেই মসজিদের খতিব ডাক দিয়ে বলেছেন যে আমাকে অফার দেওয়া হলো, যদি তোমাকে কোটি টাকা দেওয়া হয়, কোটি টাকার বিনিময়ে তুমি আমাদের বিরুদ্ধে কথা বলবা না, ভারতের বিরুদ্ধে কথা বলবা না, ন্যায় অন্যায়ের পক্ষে বিপক্ষে তুমি কথা বলতে পারবা না। এখন কি আমরা আমাদের টাকার কাছে, ওদের ওই টাকার কাছে আমাদের ইমান কি বিক্রি করব? কন পারবো? আরো জোরে কন, ইমান কি বিক্রি করব? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ভারতের হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, তুমি শুনে রেখে দাও, আমরা খাব্বাবের উত্তর শুনি, আমরা খুবাইবের উত্তর শুনি, আমরা বিলালের উত্তর শুনি। ইসলামের কথা বলতে গিয়ে জীবন দিতে প্রস্তুত, ইসকন নামক সংগঠনের কাছে, টাকার কাছে ইমান বিক্রি করতে প্রস্তুত নয়। কথা কোন ঠিক কিনা? তাহলে যদি ইসকনের বিরুদ্ধে কথা বলতে গিয়া আপনাদের কাছে সংবাদ আসতে পারে ছোট্ট সাঈদী দুনিয়াতে নয়, এটাও মেনে নিতে প্রস্তুত, ইসকনের কাছে মাথা নত করতে প্রস্তুত নয়। কারা কারা রাজি আছেন? ওরা যদি আমাদেরকে গৌর গোবিন্দের ভূমিকা নিয়ে যদি আমাদেরকে তাড়াতে চায়, আমরা এক একজন মর্দে মুজাহিদ শাহজালালের ভূমিকা পালন করে তাদের পিছনে আমরা জিহাদ যুদ্ধ ঘোষণা করবো। কতক্ষণ ঠিক কিনা? আজকে ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করতেছে, বহির্বিশ্বে যেখানে আপনি তাকান না কেন মুসলমানেরা নির্যাতিত। ভারতে আমার মুসলমানদেরকে গোশত খাওয়ার জন্য হত্যা করে, ঠিক কিনা? এই মোদির বাচ্চা মোদি ফ্রিজে গোশত রাখবার কারণে মুসলমানদেরকে হত্যা করেছে, ফিলিস্তিনে ইসরায়েলরা মুসলমানদেরকে হত্যা করেছে। আপনারা শুনে নিয়ে যান, সময় এমন একদিন আসবে ইহুদির বাচ্চারা মোদির উত্তরসূরিরা পালানোর মতো জায়গা খুঁজে পাবে না। সেই দিন সামনে আসতেছে, ঠিক কিনা? আমার রবের কাছে বিচার দিলাম, হে আমার রব, যেই মোদি বাহিনী মুসলমানদেরকে হত্যা করে, বাংলাদেশের মুসলিমদের বিষয়ে নাক গলায়, আলেম ওলামাদেরকে ফাঁসির রশিতে ঝুলানোর জন্য এই মোদি দায়ী, কথা কোন ঠিক কিনা? হে রব, তাদের পতন না দেখা পর্যন্ত আমাদের একজন মানুষকেও তুমি কবরের মেহমান করিও না, পড়ে না আমিন।
দীর্ঘ উনত্রিশ বছর পর প্রকাশ পেয়েছে হত্যাকারীদের বিচার বাংলাদেশে হচ্ছে। যদি একজন নায়কের, চলচ্চিত্রের নায়কের বিচার যদি বাংলার জমিনে শাহজালালের দেশে যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাঈদী কোরআনের পাখির বিচার বাংলার জমিনে একশো বছর পরে হলেও করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? আমার বাংলার জমিনে কোরআনের মুফাসসির ছিল, কত সুন্দর তাফসীর করত, বিদেশের মানুষরা শুনেছে তার তাফসীর ময়দানে কাবা শরীফ থেকে, বিদেশ থেকে, মক্কা মদিনা থেকে মানুষরা এসে তার কোরআনের তাফসীর শুনতো। কাবা শরীফের ইমাম তার কপালে চুমু খেত। হাইরে বাংলার মুসলমান, হাইরে বাংলার মুসলমান, বিদেশে বাহিরের মানুষরা তার কথা শুনেছে, আর দেশের মানুষ তার বিরুদ্ধে রাজাকার তোকমা লাগায়া শেষ পর্যন্ত তেরোটি বছর তাকে জেলখানায় বন্দি রেখে ইনজেকশন পুশ করে বিদায় করেছে। ঠিক কিনা? আমাদের একশো পার্সেন্ট বিশ্বাস আল্লামা সাঈদী হার্ট অ্যাটাক করে মারা যায় নাই, হার্ট অ্যাটাক করে মারা যায় নাই, একশো পার্সেন্ট বিশ্বাস আল্লামা সাঈদীকে অন্যায়ভাবে ইনজেকশন পুশ করে মেডিকেল কেলেঙ্কারি করে আল্লামা সাঈদীকে ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদীর হত্যাকারীদের বিচার বাংলার জমিনে হোক, কারা কারা চান দুহাত তুলে মালিকরে দেখান। আমরা চাই আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করুন, পড়েন আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি ছোট্ট মানুষ, আমার কথা এখানে শেষ করছি। আর একটা কথা, আমি ছোট্ট মানুষ হলেও আমার জন্য দোয়া রাখবেন। গত জুমাতে গত জুমাতে আমার হাতে, আপনারা দোয়া করেন, পড়েন আমিন, আমার হাতে আলহামদুলিল্লাহ হয়তো সাঈদী সাহেবের সমতুল্য আমরা কেউ হতে পারবো না, ঠিক কি না? যেটা চলে যায় তার মতো আর কেউ আসবে, তার সিলসিলা তার পক্ষে থেকে তার মতো যেন ইমান নিয়ে হিম্মত নিয়ে যেন কোরআনের কথা যেন বলতে পারি, আল্লাহ যেন আমার তৌফিক দান করেন, পড়েন আমিন।